তো গাইজ, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর অনেক সময় ধরে আমি দেখছি এই ঠাকুমার কোনো বেচাকিনি হচ্ছিল না, তারপরে আমি দেখো গেলাম, এই ঠাকুমার দুটোই মেয়ে আছে, আর কেউ নেই।
কত করে আপনি?
দুই আটি আছে, 5 টাকা কম দেব।
আর এই কটা?
দুই আটি 10 টাকা।
দুই আটি 10 টাকা। এই সবগুলো কত নিবা?
হ্যাঁ?
এই সবগুলো নিয়ে যাবো, কত নিবা?
সব কয়টা?
হ্যাঁ, 4, 5, 6, 7, 8।
আট আটি কত হয়?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, 1, 3, 4, 5, 6, 7, 8।
আমি কম নাই।
কত করে?
আট আটি।
5 টাকা, 5 আর 20।
40 তাহলে, 40 টাকা।
হ্যাঁ,
আর এদিকে, আর এদিকে
এটা 5 টাকা কম দেব।
40, 50। আর এদিকে
দুই আটি 10 টাকা।
দাও 60 টাকা আছে তো?
তাই তাই।
তাহলে তোমার দিয়ে দাও, তো দাও।
না বাবা মামা আমার
এখান দিয়ে প্রতিদিনই যাই, ঠাকুমাকে দেখি, কিন্তু সময় হয় না। আজকে সময় হয়েছে তো।
কে কে আছে
বাড়িতে? আমার কেউ না, আমার
বাড়িতে? কে কে আছে বাড়িতে? কে কে আছে?
বাড়িতে আমার মাইয়া
একা?
ওখানে।
প্রতিদিনই বিক্রি?
এইদিকে এই কাকুটার ব্যবহার দেখো, ওনার দোকানের সামনে দুটো তাল রেখেছে বলে, তো তাল দুটো দেখো কিভাবে সরিয়ে দিচ্ছে একটা গালাগালি দিয়ে, দেখতে পাচ্ছ। সত্যি মানে খুবই খারাপ লাগে, এটা অন্য লোকের তাল, তো ওনার দোকানে রেখেছে বলে এইভাবে সরিয়ে দিল।
না, দুইটে মাইয়া,
দুটো মেয়ে। তাই এগুলো বিক্রি করো কেন? আর কেউ দেখাশোনা করে না?
ছোট নাতির মধ্যে খাই, বাড়ি নাই। এখানে বসে থাকতে বসে থাকলে আমার আত্মায় রস আছে।
তাই?
ওই আইতে একটু বেঁধে অভ্যেস আছে, আত্মার খোলা।
ও অভ্যেস আছে তাই তো?
হ্যাঁ, আপা খোলা।
ওই শরীরের খেয়াল করবা, এইভাবে প্রতিদিন ব্যস্ত। এগুলো কে বেঁধে দিচ্ছে এগুলো?
ওগুলো আমি বানছি।
তাই তুমি বাঁচো। দাও ব্যাগটা দাও তো দাদা একটা।
কিরা
না, তোমার এখন বাড়ি চলে যাবো, আজকে
এখানে বাড়ি যাবো।
আর বিক্রি করতে হবে না। এগুলো মাছ দিয়ে ভালো লাগবে, ছোট মাছ দিয়ে, তাই না? কটা দিলে বেশি পরে? আচ্ছা দিয়ে দেবো, 70 টাকা এখানে, ঠিক আছে? তাল তোমার না, তাই
না,
এই যে সেই কাকু, এই কাকুরই তাল এখানে রাখা ছিল, দেখতে পাচ্ছ, আসছে সামনের দিকে।
দুটো কত? দুটো কত?
হ্যাঁ, কত?
দুটো 35 টাকা দাও।
আচ্ছা, ওই চোখে কি হয়েছে দাদু? চোখে কি হয়েছে?
চোখে ওই যে চলায় করছি, সেই চলা চোখে।
চোখে আর পরে দেখানো হয়নি ডাক্তার?
ডাক্তার দেখাইছি, তার চোখ তো এরকম ছিল না, দেখতে পারতাম।
ও।
কত দুটো? দুটো কত?
তো দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও।
হয়ে গেছে। দেখছো, আমার নিয়ে আর বললাম না যে ও, উনি যদি না নিতে জানো?
আমার এই, হ্যাঁ।
এ নাও, আমি তোমার 100 টাকা দিলাম খুশি হয়ে, ঠিক আছে?
এই নাও।
দুলালপুরির একদম তাল খাইয়ে আমার দৈনিক কয়।
তাল খাইয়ে জানো, ঘুমাইছে, ঘুমাইছে।
তোমার তালের দাম? তাহলে 40 টাকা তো?
না,
40 টাকা দিয়ে নাও, 5 টাকা বেশি দিয়ে নাও। ঠাকুমা, তুমি আমার আশীর্বাদ করো, আমি যেন করতে পারি। মাথায় হাত।
কাকুটাও দেখো কতটা খুশি হয়েছে, মানে কি বলবো। এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
আসি ঠাকুমা, ঠাকুমার দিকে ঘুরো।
আর কি টেস্টে জানো? আমি